হ্যাঁ, আরে ভাই, ওই প্রথম পাকে আপনার যে কটা কষ্ট হবে ওই কটা কাটে নিতে হবে ভাই। এই জন্য প্রথমে করা লাগে কি জানেন, দুই সাইড দিয়ে কাটে দেওয়া লাগে। সমস্যা নেই। ভাই, ওরকম কত ধান আপনার ইয়াতে নষ্ট হয়, এই দুই সাইডটার হিসেব করে লাভ আছে? আরে আর নষ্ট হবে না কোথাও, আর নষ্ট পুরো জমিতে আর কোথাও নষ্ট হবে না। ওইটা হয় দুই একটা জায়গায়।
ওই ভাই, এটা এক বিঘা মাটি কামাল দিয়া কাটিলে কয় বস্তা হয়, আর গাড়ি দিয়া কাটিলে কয় বস্তা হয়?
এটা খালি মাপে দেখেন
ওদের নাকি কোনটা দাম বেশি হবে দাদা?
ভাই রে, কামাল দিতে আপনার কত ধান কিভাবে নষ্ট হয় টের পাচ্ছেন না।
আর একটু বেশি কেন? এই ধানটার সঙ্গে মাটির থেকে বস্তা অসুবিধা।
দাম তো ভাই একই হিসেবে, মানে
কিসের দাম কম হবে? এক টাকাও কম নাই, এক টাকাও কম হবে না। কম ওই বোমা থেকে এটা আরো পরিষ্কার বেশি, বোমার ধানা থেকে এটা আরো পরিষ্কার বেশি।
ধানটা খালি পরিষ্কার, ধান যখন নামাবে দেখেন ধানে কোনো কিছু থাকে নাকি, যদি কোনো থাকে বলেন।
ধানটা খালি যখন নামাবে, এখন নেট আনছেন না নাই?
নেট না ওই ইয়া কিসে ধান ফেলাবেন কোথায়, কোন দিক দিয়ে যাবে, ওই দিক জায়গা কই?
উঠে না ভাই,
আরে এইখানে এই যে আপনি ধান একটা নিয়ে আসেন, ওইখানে দিয়ে দিলে হয়তো।
এই এটা না খালি এই কটা ধান তো কালকে ভ্যান করে এটা না আনলক করে দেবো। আর তো ভ্যান মাটি কত না এক কটা সবাই এক গাড়ি তো একটা তো বেশি ওই একটা হল আরো বেশি।
আচ্ছা, এক গাড়ি যদি হয় ওনার বাড়িতে নিয়ে যায় দিয়ে দেন, সমস্যা নেই।
কালকে মনে হলো ওই মাথায় কাটিয়ে দিল।
যেখানে কাটবেন ভাই।
হ্যাঁ ওইটা ঢালে দিবেন,
এখন
বস্তা আনি দিবেন, নিচে দেখেন নেট বিছাবেন, বিছাইয়া বস্তাটা ওই নেটে ধরে দেবেন, তার ডাইরেক্ট বস্তা দিবে, বস্তা বস্তা হবে। আর যেটা দুই চারটা নিচে করবেন নেটে তো মানে মাটি ঢালাঢালি নাই।
দেখলেন নিচে দেখছেন না পাতান কিন্তু ওই ফ্যান দিয়ে উড়াই দিচ্ছে, সব পাতান, ধান কিন্তু নিচে কোনো পড়বে না।
এগুলো উঠাই নিবেন।
এগুলো উঠাই নিবেন।
একটা দিন রোদ, আজকে যে রোদ হইছে, এরকম রোদ হলে তোমার এখান সাথে আজকে দিনে দিনে উঠে ফেলাবেন। বোমা দিয়া বাঁধলে তো দূরে হবে।
ওইটা।